السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. الآيات. وقال النبي صلى الله عليه وسلم عن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. রাহুল বুখারী। বই পড়ে কিন্তু যে নাহি দেয় মন, কেমনে সেই জন বলো পাবে জ্ঞান ধন? প্রদীপে না দিয়ে তেল বাতি যদি জ্বালো, কখনো কি সে প্রদীপ দিয়ে থাকে আলো? সম্মানিত সভাপতি মহাশয় ও পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা ও আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে যে বিষয় বা মেসেজ নিয়ে আলোকপাত করতে চলেছি, সেই মেসেজটা হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব ও তার উপকারিতা। Education is the main wealth of human life. শিক্ষাই মানব জীবনের মূল সম্পদ, শিক্ষাই মানুষকে দেখায় আলো, শিক্ষাই আনে চেতনা ও কল্যাণ, শিক্ষাই মানব জীবনের মেরুদণ্ড। যে প্রাণীর মেরুদণ্ড নেই সে কর্মজীবনে যেমন অক্ষম ও দুর্বল, ঠিক তেমনই শিক্ষা না থাকলে মানব জীবনে সে অক্ষম। তাই আল্লাহ তাআলা আমাদের নিকট অবতীর্ণ কোরআনের মধ্যে সর্বপ্রথম যেটা আলোচনা করলেন সেটা ছিল শিক্ষা সম্পর্কিত। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 30 পারা সূরা আলাকের 1 থেকে 5 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ পড়ো তুমি তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে, পড়ো তুমি তোমার সম্মানিত প্রতিপালকের নামে যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে এমন জ্ঞান যা সে কখনো জানতো না। এই আয়াতগুলি থেকে বুঝতে পারা যায় যে সর্বপ্রথম যে মেসেজটা কোরআনে অবতীর্ণ করলেন সেটা হলো প্রতিপালকের নামে পড়া। এখানে কোনো অন্য ইবাদতের কথা বলা হয়নি, বলা হয়নি পঞ্চম স্তম্ভের মধ্যে কোনো এক স্তম্ভের কথা। এখানে শুধু দ্বীনি শিক্ষা তথা আল্লাহর পরিচিতির কথাই আলোচনা করা হয়েছে। এই আয়াতগুলি আলোচনা করলে মনে পড়ে যায় মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যেখানে দ্বীনি শিক্ষার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রতিটি মুসলিম ম্যান অ্যান্ড উম্যান, নর ও নারীর উপরে দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ, আবশ্যিক, একান্ত কর্তব্য। আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম প্রতিটি মুসলিমের উপরে দ্বীনি শিক্ষা অর্জন করা একান্ত কর্তব্য। মানব জীবনে দ্বীনি শিক্ষা না থাকলে তার জীবন অন্ধকার এবং সে মৃত্যু। শিক্ষিত মূর্খের মধ্যে পার্থক্য করে দেয় এই শিক্ষা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 23 পারা সূরা জুমার 9 নম্বর আয়াতে বলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা।
ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি সমান? অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের 19 থেকে 22 নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। জ্ঞানে প্রাণে ভেবে দেখো ওগো জ্ঞান মন, আলো আঁধার কবু হয় কি সমান? আকাশের তারা আর কালো পাথর হইবে না, হইবে না কভু বরাবর। তেমনি ধরায় আছে যত বিদ্বান, মূর্খেরা কভু নাহি তাদেরই সমান। অর্থাৎ দৃষ্টিবান ও দৃষ্টিহীন, অন্ধকার ও আলো, ছায়া এবং রৌদ্র, জীবিত ও মৃত্যু যেমন সমান নয়, সমান হতে পারে না, তেমনি শিক্ষিত ও অশিক্ষিত কখনো সমান হতে পারে না। বলে গিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আপন, মূর্খেরা কভু নাহি শিক্ষিতের সমান। দ্বীনি শিক্ষা তথা আল্লাহর পরিচিতি শিক্ষা সম্পর্কে ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরবি কবিতায় বলেন, কুল্লুল উলুমি সাওয়াল কুরআন মাসগালাহ ইল্লাল হাদিস ওয়া ইলমাল ফিকহ ফিদ্দিন, আল ইলমু মা কানা ফি ক্বালা ওয়া হাদ্দাসানা ওয়া মা সাওয়া যাকা ওয়াসওয়াসুশ শায়াতিন। অর্থাৎ কোরআন, হাদিস এবং দ্বীনের ইলমে ফিকাহ ছাড়া যাবতীয় ইলম হলো নিরর্থক বা বেকার। আসল ইলম হলো সে ইলম যাতে বলা হয় ক্বালা ওয়া হাদ্দাসানা, যাতে রয়েছে আল্লাহর পরিচিতি। এছাড়া বাকি সর্বপ্রকার ইলম হলো শয়তানের কুমন্ত্রণা। এটা রয়েছে আল বিদায়া ওয়ান নিহায়ার 10 নম্বর খণ্ডে 254 পৃষ্ঠায়। সামিঈন একরাম, আসুন এবার আমরা দ্বীনি শিক্ষার উপকারিতার দিকে এগিয়ে যাই। এই মর্মে মহান রব্বুল আলামিন সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করলো এবং অপরকে তা শিক্ষা দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করলো এবং অপরকে তা শিক্ষা দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার মঙ্গল কামনা করেন তাকে এই দ্বীনের জ্ঞান দান করেন। হাদিসটা রয়েছে বুখারীর 71 নম্বরে, মুসলিমের 1037 নম্বরে এবং ইবনে মাজার 221 নম্বরে। এই সেই শিক্ষা যার শিক্ষার্থী তথা ছাত্রদের জন্য ফেরেশতাবর্গ নিজেদের ডানা বিছিয়ে দিয়ে স্বাগতম জানান। এই সেই জ্ঞান যে শিক্ষার্থীদের জন্য সমগ্র বিশ্ববাসী এমনকি মাছ ও গর্তের পিঁপড়াও ক্ষমা প্রার্থনা করে থাকে। এই সেই শিক্ষা যার শিক্ষিত ব্যক্তি আবেদ ব্যক্তি অপেক্ষা সেই রূপ উত্তম, যে রূপ রাত্রের আকাশে সমস্ত তারকারাজি অপেক্ষা পূর্ণিমার চন্দ্র উত্তম। এই সেই শিক্ষা যার প্রশংসা করতে গিয়ে এক আরবি কবি কবিতার আকারে লিখেছেন, আখুল ইলমি হাইয়ুন খালিদুন বাদা মাউতিহি ওয়া আওসালাহু তাহতা তুরাব রহিম ওয়া যুল জাহলি মাইতুন ওয়া হুয়া মাশিন আলা সুরা ইয়াযুন্নু মিনাল আহইয়া ওয়া হুয়া আদিমুন। যার অর্থ হলো জ্ঞানের অধিকারী ব্যক্তি হলো চিরজীবিত, মরণের পরে সে অমর, আর মূর্খ ব্যক্তি মাটির উপরে চলাফেরা করলেও সে মৃত। কিন্তু বড় দুঃখের বিষয় এই যে আমরা সেই শিক্ষা থেকে দূরে সরে গিয়েছি। শুধু তাই নয়, আমরা শুধু দূরে সরে যাইনি, বরং আমরা আজ দ্বীনি শিক্ষাকে বহু প্রকার খারাপ আখ্যা দিয়ে রেখেছি।
আমরা এই শিক্ষাকে দূর থেকে দেখে ঘৃণা করে চলেছি। বেরাদরানে মিল্লাত, অবশেষে আমি বলতে চাই, আসুন আমরা সকলে দ্বীনি শিক্ষাকে ভালোবাসি ও অর্জন করি এবং মাদ্রাসাগুলিকে তথা দ্বীনি প্রতিষ্ঠানগুলিকে ভালোবেসে ইহকালে ও পরকালে সুখময় করে তুলি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে ও আমাদের সকলকে সহি দ্বীনি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।